আয়াত বারো। وَإِن نَكَثُوا أَيْمَانَهُم مِّن بَعْدِ عَهْدِهِمْ وَطَعَنُوا فِي دِينِكُمْ فَقَاتِلُوا أَئِمَّةَ الْكُفْرِ إِنَّهُمْ إِنَّهُمْ لَا أَيْمَانَ لَهُمْ لَعَلَّهُمْ يَنْتَهُونَ। অনুবাদ: আর যদি তারা তাদের চুক্তির পর তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং তোমাদের দ্বীন সম্বন্ধে কটূক্তি করে, তবে কুফরের নেতাদের সাথে যুদ্ধ করো। এরা এমন লোক যাদের কোনো প্রতিশ্রুতি নেই, যেন তারা নিভৃত হয়। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। এ বাক্য থেকে আলেমগণ প্রমাণ করেন যে মুসলিমদের ধর্মের প্রতি বিদ্রুপ করা চুক্তিভঙ্গের নামান্তর। যে ব্যক্তি ইসলাম, ইসলামের নবী বা ইসলামী শরীয়তকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে তাকে চুক্তি রক্ষাকারী বলা যাবে না। শরীয়ত তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলে। ইবনে কাসির। দুই নম্বর ফুটনোটের বিবরণ। কতিপয় মুফাসসির বলেন, এখানে কুফর প্রধান বলতে বোঝায় মক্কার ওই সকল কুরাইশ প্রধান যারা মুসলিমদের বিরুদ্ধে লোকদের উস্কানি দান ও রণপ্রস্তুতিতে নিয়োজিত ছিল। বিশেষত এদের সাথে যুদ্ধ করতে আদেশ এজন্যে দেয়া হয় যে মক্কাবাসীর শক্তির উৎস হল এরা। তাবারি, ইবনে কাসির। কোনো কোনো মুফাসসির বলেন, এখানে অঙ্গীকার অর্থ ইসলাম ও রাষ্ট্রীয় আনুগত্য, কারণ সন্ধি চুক্তি তো পূর্বেই প্রত্যাহার করা হয়েছিল। তারপর ভবিষ্যতে তাদের সাথে নতুন করে কোনো চুক্তি বা সন্ধি করার এখন কোনো ইচ্ছাই ছিল না। কাজেই এখানে অঙ্গীকার ভঙ্গ করা ও চুক্তিবিরোধী কাজ করার কোনো প্রশ্নই উঠতে পারে না। তাছাড়া এই আয়াতটি পূর্ববর্তী আয়াতের পরেই উল্লেখিত হয়েছে, আর পূর্ববর্তী আয়াতে বলা হয়েছে যে তারা যদি তওবা করে, নামাজ পড়ে ও জাকাত আদায় করে, তাহলে তারা তোমাদের ভাই হবে। এরপর যদি তারা অঙ্গীকার ভঙ্গ করে, বলার পরিষ্কার অর্থ এটাই হতে পারে যে এর দ্বারা সে লোকদের ইসলাম কবুল ও ইসলামী রাষ্ট্রের আনুগত্যের অঙ্গীকার করার পর তা ভঙ্গ করাই বোঝানো হয়েছে। আসলে এ আয়াতে মুরতাদ হওয়ার ফেতনার কথাই বলা হয়েছে, যা তখনও আসেনি, যা এর দেড় বছর পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের শুরুতে হয়েছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এ সময় যে কর্মনীতি গ্রহণ করেছিলেন তা কিছুকাল পূর্বে এই আয়াতে দেওয়া হেদায়াতের অনুরূপী ছিল। তাবারি, ইবনে কাসির। তিন নম্বর ফুটনোটের বিবরণ। এখানে বলা হয়েছে এদের শপথ নেই, কারণ এরা শপথ ও প্রতিশ্রুতি ভঙ্গে অভ্যস্ত, তাই এদের শপথের কোনো মূল্যমান নেই। সাআদি। চার নম্বর ফুটনোটের বিবরণ। এ থেকে বোঝা যায় যে মুসলিমদের যুদ্ধ বিগ্রহের উদ্দেশ্য অপরাপর জাতির মতো শত্রু নির্যাতন ও প্রতিশোধ স্পৃহা নিবারণ কিংবা সাধারণ রাষ্ট্রনায়কগণের মতো নিশ্চুপ দেশ দখল না হওয়া চাই, বরং তাদের যুদ্ধের উদ্দেশ্য হওয়া উচিত শত্রুর মঙ্গল কামনা ও সহানুভূতি এবং বিপদ থেকে তাদের ফিরিয়ে আনা। হয়তো তারা যুদ্ধ থেকে বিরত থাকবে, ইসলামে অপবাদ দেয়া বাদ দিবে অথবা ঈমান আনবে। সাআদি।